নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আবার আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে। রথ এবার আমরা কিভাবে পালন করলাম এবং জগন্নাথ দেবের পুজো করলাম সেই ভিডিওই আপনারা দেখবেন এখানে। কালকে রথ, তাই তার আগের দিন আমার বর আর আমার মেয়ে মিলে রথ বানাচ্ছে এখন।
গুড, সেন্টার একদম ভালো করে ফেলবি। দাও দাও।
আজকে হলো রথের পুজো, তাই আমার মেয়ে এবারে নিজেই ছোট্ট করে একটা রথ কিনেছিল আর সেই রথ ও নিজে সাজাচ্ছে, তারপরে ও নিজেই সেখানে পুজো করবে।
মিমিমের রথ এটা।
প্রথমবার ও নিজের হাতে
হাতে ঘন্টাটা হচ্ছে।
পুজো করছে
হ্যাঁ, এইটা আরতি হচ্ছে।
জগন্নাথ দেবের।
দেখো দেখো, হ্যাঁ, দেখো জগন্নাথ দেবের কৃপা করিয়ে।
এরপরে আমার মেয়ের পুজো হয়ে গেল, ঠাকুরকে প্রসাদ দিয়েছে। যা যা পেরেছিলাম সেরকম ফলমূলই এনে ঠাকুরকে দিয়েছিলাম। পুজো হয়ে গেল, এবার একের পর এক রথ টানছি। রথ টেনে আবার বিকেলবেলায় রথটাকে আমরা একটু বাইরে নিয়ে গেছিলাম, বাইরেও রথটাকে একবার ঘুরিয়ে নিয়ে এলাম।
হাই মিমিম, মিমিমের রথটা কই?
জগন্নাথ দেবকে, বলরাম, সুভদ্রা।
স্বামী, এটা মিমিমের রথ জগন্নাথ দেবের।
এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের নিচে, তো এখানেই একবার ঘুরিয়ে নিয়ে এলাম রথটাকে।
ওইখানে এক চক্কর নিয়ে আসবো।
তারপর এই যে গেছিলাম রথের মেলাতে রানীগঞ্জে, এটা আমার প্রথমবার রথের মেলা। খুব সুন্দর, অনেক বড় একটা রথের মেলা। এই রথটা শিয়াসর রাজবাড়ি রথ, এটা পিতলের রথ। এই রথের মেলাতে অনেক কিছুই আমরা কিনেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো।
कौन वाला हेयरबैंड 40 रुपया हेयरबैंड। এটা কাটবে, এটা হচ্ছে না, এটা
অনেক রকমের চুড়ি, কানের সব কিছু এসেছিল রথের মেলাতে। বাবা আর মেয়েতে বেলুন ফাটাচ্ছে এখন মেলাতে। কটা ফাটিয়েছে তাও জানি না, কিন্তু ফাটাচ্ছিল।
অনেক কিছুই কেনা হয়ে গেল, সব কিছু আমার আর মিম্মিমের। মিম্মিম, তোর কোন কোন জিনিসটা আছে দেখাও।
My thammi gave this. এটা একটা পপির ব্যাগ, এটা আমার বাবা দিয়েছে।
হুম, ও ওটা বেশ সুন্দর, এটা একটা চাবির রিং।
হ্যাঁ,
বেবি, কি কি সুন্দর এটা। হুম,
এর মধ্যে তো চুড়ি।
ও
My uncle gave me this. It's a mirror. একটা সাইডে বড় মুখ, একটা সাইডে ছোট্ট দেখা যায়।
বাহ বাহ,
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবে, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন।
সব আমার আর মিম্মিমেরই হয়েছে, ওর বাবার কিছু নেই, কারণ রথের মেলাতে মেয়েদেরই জিনিস বেশি ছিল।
আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম।
এটা আমার কানে, এগুলো মিম্মিমের ক্লিপ,
আবার দেখাবে পরের ভিডিওতে। Tata, bye bye.
ব্যাস এগুলোই।